আমাদের সেই ছোট্ট পুরীর ট্যুর একদম দুদিনের বলতে পারো, যেটা খুব ভালো হয়েছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আরেকটু ভালো হয়ে যেতে পারতো যদি আমার শ্বশুরমশাই সাথে যেত। বাবা যায়নি কারণ আগের বছর পুজো দিয়েছিল, বা আর আমাদের এখানে প্রচুর হনুমানের উৎপাত, বাগানটা পুরো নষ্ট করে দেবে যদি বাড়িতে কেউ একজন না থাকে, তাই জন্য বাবা যায়নি। আর তো আমরা বেরিয়ে পড়ে বাস বাসে করে গিয়েছিলাম, কারণ আমাদের বাসটা একদম বাড়ির সামনে থেকেই যায়। আর ট্রেনে করে গেলে অনেকটা বেশি জার্নি হয়ে যায়, জার্নি মানে কি, মানে ট্রেন ধরার জন্য আমাদেরকে অনেকটা যেতে হতো, তারপরে গিয়ে আবার ট্রেনে চেপে আমাদেরকে যেতে হতো। তাই জন্য আমরা বাসটাকেই নিলাম। আর বাসটা অনেক জায়গায় হোল্ড করে করে গিয়েছিলো, তাই জন্য আমার বাবার খুব একটা অসুবিধেও হয়নি। তো প্রথম একটু ভয়ই লেগেছিলো, কারণ বাবাকে নিয়ে যাওয়াটা এই সময় খুবই একটা রিস্কের ব্যাপার। কিন্তু ঠাকুর জগন্নাথ দেবের দর্শনে যাচ্ছি, ঠাকুর তো সাথে থাকবেনই, আমি এটুকু ভেবেও ছিলাম, এইটুকু ভরসা ছিল, সেই জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। আর সত্যি সত্যি খুব ভালো হয়েছে ট্যুরটা। তো দেখো মাঝখানে বাস অনেকবার হোল্ড করেছে, এটা তো আমরা তো খেতে নেমেছিলাম। আর ছেলেও ভীষণ আনন্দ পেয়েছে, প্রথম জগন্নাথ দেবের দর্শন। প্রত্যেকটা মানুষেরই আমার আমার মনে হয় ইচ্ছে থাকে যে ছেলেকে জগন্নাথ দেবের দর্শন করাবো, বা ছেলে হোক মেয়ে হোক যেই হোক, মানে সন্তানকে জগন্নাথ দেবের দর্শন করাবো, এটা একটা সবার ইচ্ছে থাকে। তো আমাদেরও এটা ভীষণ ইচ্ছে ছিল। তো ওকে নিয়ে আমরা প্রথম পরের দিনই মানে ওখানে পৌঁছেই পুজো দিতে যাবো, এরকম একটা ব্যাপার ছিল। আর দেখো মানে ভোর একদম আমরা হোটেলে যাই, আর ও গিয়ে বাবার জন্য আমরা চেয়েছিলাম, বাবা অনেকটা যেহেতু জার্নি করে যাচ্ছে, তাই জন্য বাবা আগে ওই দিনটা ফুল বিকেল পর্যন্ত রেস্ট নেবে, তারপরে গিয়ে বাবা বাবাকে মন্দিরে নিয়ে যাবো, আর আমরা তার আগে পুজো দিয়ে চলে আসবো। তো তার আগে কিন্তু ও বিচ থেকে ঘুরে যায়, বাবার জন্য টিফিন আনতে এসেছিলো যখন, তখন দেখে যে সূর্য জাস্ট উঠছে। তো আমাদেরকে বারবার গিয়ে বলছিল যে চলো দেখবে, কিন্তু এতটাই তখন মনে হচ্ছিলো যে বাসায় এসেছি তো যে একটু পরে যাব, এই করতে করতে ও খুব টানতে টানতেই নিয়ে এলো। আর সত্যি এসে এত দারুণ লাগছে, তখন কত ওই সাতটা সাড়ে সাতটা বেজেছিল, মানে সেই সূর্যর আলোটা একদম সমুদ্রের ওপর পড়ছে, এত অপূর্ব মানে দৃশ্যটা বলে বোঝাতে পারবো না। আর ছেলে প্রথম সমুদ্র দেখছে, দেখছো ঠাকুমার হাত ধরছে না, মানে এত বদমাশ। আর ও একদম অবাক হয়ে দেখছে, প্রথম প্রথম সমুদ্র নয়, দীঘার পাশে বাড়ি মানে খুব কাছাকাছি বাড়ি মানে অবশ্যই ও সমুদ্র দেখে নিয়েছে মন্দারমণিতে বা এখানে, কিন্তু এটা পুরীর সমুদ্র প্রথম। আর আমি বাচ্চাদের মতো দেখো জুতো ভিজিয়ে ভিজিয়ে ফেললাম। তো তারপর একটু পা ভেজাবো না, এটা তো হতেই পারে না। সত্যি কথা বলতে না, সমুদ্রের কাছে গেলে বাচ্চা হয়েই যায়, মানে যতই ভাবি যে না স্নান টান করবো না, আর এখন তো পুজো দিতে যাবো বা কিছু, আর সেই আমরা ভাবলাম শুধু একটু দেখবো আর একটু চা খাবো, চলে আসবো বিচ থেকে, কিন্তু সেটা হলো না। আর সত্যি কথা বলতে ওই যত বড়ই হয়ে যায় না কেন, বুড়ি হয়ে যায় না কেন, মনে হয় ওই বাচ্চাবেলাটা ফিরে চলে আসে কোথাও গিয়ে সমুদ্রকে কাছ থেকে দেখলে। তো জল খেলতে আমার খুব ভালো লাগে আর কি, জলের মধ্যে ঢেউ ভাঙ ঢেউ ভাঙতে, জলে অনেকক্ষণ পড়ে থাকতে, এটা আমার ভীষণ ভালো লাগে। তেমন পাহাড়ও ভালো লাগে, আমার দুটোই খুব পছন্দের, সাগর আর মানে সমুদ্র আর পাহাড় দুটোই খুব পছন্দের। তো দেখো সবসময় তো আগে ভিডিও করা হতো না, সত্যি কথা বলতে সমুদ্র দেখে আমি এমনিই এরকমভাবে এক্সাইটেড হয়ে যাই। তো সবাই দেখো, আমি না মানে ওখানে আশেপাশে যারাই ছিল না তারাই ওরম হয়ে গেছে, মানে তারা সব ভুলে যায় সে তার বয়স কত, তার সে কতটা হয়েছে। ইভেন আমার শাশুড়ি মা, মানে সবাই আমরা গিয়েছিলাম দেখতে, কিন্তু তারপরে মায়েরও ইচ্ছে হলো চলো যখন এসেইছি আমাদেরকে তো স্নান করতেই হবে, তাহলে ডুব মেরে নিই, তারপরে গিয়ে আমরা হোটেলে গিয়ে স্নান করবো। আমার তো শুনে আর মানে আত্মহারা আমি তখন, দিয়ে চলো চলো তাহলে আমরা দুজনে স্নান করি, আর মা আর আমি স্নান করছি, ভীষণ ভালো লাগলো। আর সত্যি কথা বলতে বাবা মাদের মানে বন্ধু বান্ধবদের সাথে ট্যুরে যাওয়ার মজা তো খুব খুব ভীষণ সুন্দর মজা হয়, কিন্তু বাবা মাদের সাথে গিয়েও দেখলাম আমার খুব ভালো লেগেছে। কারণ মানে ভেতর থেকে না কোথাও একটা স্যাটিসফ্যাকশান পাওয়া যায়। কারণ বাবা মা, আমি আমার দিক থেকে দেখেছি যে আমাদের জন্য অনেক জায়গায় বেরোতে পারেনি, পরে যখন যাবে ভেবেছে তখন সেই সময়টা শরীর মন কোনোটাই তাদেরকে সাথ দেয়নি, মাকে তো দেয়ইনি, মা তো চলেই গেছে না ঘুরেই। আর ওর বাবা মার তরফ থেকেও তাই, নানা রকম সমস্যার জন্য হয়তো কোথাও কোনো দিন যায়নি। তো যখন তাদেরকে নিয়ে গেলাম বেশ মজা করলাম না, দারুণ লেগেছে। সত্যি কথা বলতে বাবাকে খুব মানে আমার শ্বশুরমশাইকে খুব মিস করছিলাম খুব। আর বাবারও মনে হয় একটু একটু মন খারাপ হয়েছে, তাই জন্য বলেছে পরের বারে আমি কিন্তু যাবো আবার একসাথে। আর আমরা দেখো প্রচুর মজা করেছি। আর মা এত জলে ভয় পায়, দীঘা গেলেও এরকম করে, যেতেই দেবে না আমাদেরকে দূরে, মানে মন্দারমণি বা দীঘা দীঘাতে। আর এখানেও তাই, কিছুতেই যেতে দিচ্ছে না। আর আমার তো মন কিছুতেই মানছে না, যাবো যাবো করছি, মাকে টানছি, কিন্তু এত এক্সাইটেড হয়ে গেছিলাম, দেখলাম চশমা নিয়ে চলে গেছিলাম। তারপর এক ফটোগ্রাফার দাদা বললো যে চশমা কিন্তু ভেসে চলে যাবে, তখন আমি এই রে চশমা আছে আমার কাছে, আমি ভুলেই গেছি। দিয়ে আবার চশমাটা দিয়ে এলাম। আর ছেলে দূর থেকে দেখছে মা কী করছে, মানে আমার মতো হয়ে গেছে কেন, এরকম হয়তো দূর থেকে ভাবছে। আর দেখো, আর মাকে কিছুতেই আমি টেনে নিয়ে যেতে পারছি না, মা এক জায়গাতে দাঁড়িয়ে আছে আর আমি বেশি দূর তো যেতে পারছি না, মা খুব বকাবকি করছে, তাই জন্য আমি ওরকমভাবে ওই কাছে কাছেই আর কি ঘুরছি। মা কিছুতেই মানে আর যাচ্ছে না ওখান থেকে। তো যাই হোক, এরপর আমাদের ওইদিকেও দেরি হয়ে যাবে, মন্দির তো যেতে হবে। আর আমাদের সাথে বাবলু আছে, মানে বেশি ভিড় হয়ে গেলে খুবই, মানে বেশি তো ভিড় হবেই, যখনই যাও ওখানে ভিড় থাকবে, কিন্তু একটা ভয়ের ব্যাপার আছে, মানে কতটা ভালো দর্শন হবে সেটা নিয়ে একটু ভয় ছিল। তারপরে এসে যেহেতু কোনো প্ল্যানিং ছিল না ওখানে স্নান করার, তো কিছুই সেরকম টাওয়েল টাওয়েল কিচ্ছু নিয়ে যায়নি। তো এসে ভালো করে আমরা স্নান টান করে নিলাম, দিয়ে পুজো দিতে যাবো বলে একটা শাড়ি পরে নিয়েছি, কমফোর্টেবল যেটা হবে। তো তারপরে আমরা বেরোই। আর পাবলোকে খাইয়ে নিয়েছিলাম, পাবলো কিন্তু খাওয়ার পরে ওর তো প্রচণ্ড জার্নি হয়ে গেছে বলতে গেলে, ও ঘুমিয়ে পড়েছে। তো আমরা মন্দিরের কাছে যাচ্ছি, আর মন্দিরের কাছে গিয়ে মানে ভেতরে তো আমরা ফোন টোন কিছুই ঢুকতে পাবো না। তো আমরা যে মানে পান্ডা বলে ওখানে মনে হয়, তো যাকে নিয়ে আমরা প্রত্যেক বছর মানে পুজো দিতে যাই, যে যিনি আমাদেরকে নিয়ে যান পুজো দিতে, তো উনি ওনার বাড়িতে গিয়ে আমরা সমস্ত কিছু রেখে টেখে তারপরেই আমরা মানে পুজো দিতে যাব। তো শেষ পর্যন্ত মন্দিরের কাছে যতক্ষণ না পৌঁছাচ্ছি ওই চূড়া দেখেই একটা হয় না ভেতরে কেমন একটা, প্রত্যেক বছর মানে কি অনেকবারই তো হলো দেখলাম, কিন্তু তার মধ্যেও একটা কি জানি আলাদা একটা আনন্দ লাগে। তো ছেলে তো তখন ঘুমিয়ে গেছে, শুধু মনে হচ্ছিলো কখন উঠবে কখন দেখাবো। আর আমরা তাই যতটা পারছিলাম আমি একটু ভিডিও করছিলাম, কারণ এরপরেই ঢুকে যাব, আর তারপরে হয়তো পুজো দিয়ে বেরিয়ে এসে তখন এনার্জি থাকে না যে গিয়ে আবার ফটো টটো তুলবো। তো কিন্তু ওখানে গিয়ে আমার সত্যি সত্যি ছেলেটি উঠে গেল। আর একটু ওখানটায় রেস্টও নেওয়া হয়ে গেল, কারণ আমাদের বললেন যে ওখানে পুজোর প্রসাদ লাগছে, তাই জন্য এখন দর্শনার্থীদের দর্শন হবে না। তো তাই জন্য আমরা ওখানে বসলাম। আর দেখো কত পুরোনো দিনের বাড়ি। তারপর ওখানে গেলাম, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু তার মধ্যেও দারুণ দর্শন হয়েছে। বাবুও দেখেছে, খুব ভালো লেগেছে আমাদের। তারপর বেরিয়ে এসে ক্লান্ত হয়ে চলে এসেছি, তারপর ঠাকুরের প্রসাদও খেয়েছি। তারপর একদম টানা ঘুম নিয়ে রেস্ট নিয়ে একদম ফ্রেশ হয়ে গেছি। আর বাবাও তাই, আমাদের কিছু খাবার আমরা অর্ডারও করে নিয়েছিলাম, তারপরে প্রসাদ এসেছিলো, প্রসাদ খেয়েছিলাম। তো এরপর আমরা এখন সন্ধ্যের সময় বেরোচ্ছি বাবাকে নিয়ে। বাবা একদম ফ্রেশ এখন বলতে গেলে, বাবাকে নিয়ে যাচ্ছি মন্দিরে আবার ঘুরে। তো মন্দিরে আমরা সবসময় এই একদিনের জন্য আসি বলে সকালবেলাতে পুজো দিতে আসি, কিন্তু রাতের বেলায় কখনো দেখা হয়নি। তো দেখো এখন যাচ্ছি মন্দিরের দিকেই। আমাদেরও বেশ ইচ্ছে আছে যে সন্ধেবেলায় কেমন লাগে এটা দেখার। তো গিয়ে দেখলাম মানে অপূর্ব অপূর্ব একটা শান্তি ভেতর থেকে পাচ্ছিলাম। আর মনে হচ্ছিলো সময়টা ওখানে বসে গল্প করে সবাই মিলে কাটিয়ে দিই। দারুণ একটা মানে মনের দিক থেকে শান্তি লাগছিল। আর বাবার খুব ভালো লাগলো, বাবাও কোনো দিন যেহেতু আসেনি, বাবার কাছে মানে জগন্নাথ দেবের দর্শন তো ভেতরে ঢুকে হয়নি, কিন্তু ভেতর থেকে বাবা খুব খুশি ছিল ওই বাইরে থেকে দর্শন পেয়েই। আর হয় না যে তুমি যদি মন থেকে কিছু চাও তাহলে সেই বাইরে বসো আর ভেতরে যাও, সবটাই তোমার পাবে, সেরকমই আর কি। আর তারপরে আমরা তো ও বাবুকে, বাবু প্রচুর মানে পাবলো প্রচণ্ড খেললো ওখানে ছোটাছুটি, আর ও একটু সবে সবে হাঁটতে শিখেছে তো, মানে এখন কাউকে ধরতে দেয় না। তারপরে একটু এসেছি, এখন সবার হাতে ফোন আছে, ফটো তুলবো না এরম তো হয় না। তো খুবই মজা করলাম আমরা, অনেকটা টাইম কাটালাম, খুব ভালো লাগলো ওখানটাতে, বেশ সুন্দর লাগলো। সত্যি কথা বলতে আসতেও ইচ্ছে করছিল না। দেখো বাবাও বারে পেছন ঘুরে ঘুরে দেখছে। আর সত্যি মন্দিরের কাছে এসে এতটা শান্তি, আর এরম একটা জায়গা বারবার বছর বছর যাওয়া যায়। আমার আমার জানি না কেন মনে হয় যে এখানটা কোনো পুরনো হয় না। তো তারপর তারপর আমরা ফিরে এলাম, কারণ একটু বিচে ঘুরবো, বিচে একটু বসবো, একটু খাওয়া দাওয়া করবো। তারপরে দেখো মানে আবার আসছে বছর, ঠাকুর কপালে রাখলে সবাই একসাথে আবার হবে। তো যার জন্য বাবাকে মানে জগন্নাথ দেবকে সেটাই বলে আসছিলাম আর সে দেখে আসছিলাম আর কি। এরপর যেই আমরা রুট দিয়ে আসছিলাম সেটা পুরোটাই একটা বাজার। ভালো হলো ওই রুটটা দিয়ে এলো বাবাকে ওই বাজারটা, মানে পুরীর যে মেইন জায়গাগুলো দোকানপত্রগুলো বসে, তো সেই বাজারটাও বাবাকে দেখানো হয়ে গেল। তারপর আমরা বিচে চলে এলাম। বিচ তো বিচে তো পুরো মেলাই মেলা বসে আছে। আর তারপরে বাবাকে একটা জায়গায় বসিয়ে, বাবা খুব ভুট্টা খেতে ভালোবাসে, ভুট্টা পোড়া আর জল এই সবগুলো দিয়ে আমরা একটু এলাম। আমরা এসে দেখো অবস্থা, সমুদ্রে এসে পাহাড়ের খাবার খাচ্ছি, মোমো খাচ্ছি, আরও টুকটাক এদিক ওদিক অনেক কিছু খেয়েছিলাম, কিন্তু এই যে সমুদ্রের কাছে এসে পাহাড়ের মোমো খাচ্ছি বলে ভিডিওটা করেছি। আর একটু চা, তারপর আরও কী কী খেয়েছি আমার আর মনে পড়ছে না, মানে জাস্ট এখনই ভিডিওটা করতে গিয়ে। আর আমার ছেলের অবস্থা দেখো, ওর লক্ষ্য ওই দিকেই যে গাড়ি গাড়ি চড়বে এখন থেকেই। আমার তো ভয় লাগছে যে ও অতটা ব্যালেন্স করতে পারবে না, তাই এখন বসাবো না, কিন্তু তার জেদ, সে বসবেই। আর জানো ওখানে যে ওই মানে ওটার যে চালক ছিল, মানে যে ঘোরাবে, যে মালিক ছিল, সে যে টাকাটা বলেছিল ওর জেদ দেখে টাকা বাড়িয়ে দিয়েছে, মানে জানে এই বাচ্চা বসেই ছাড়বে। তো আমার একটু ভয় লাগছিলো যে ব্যালেন্স হবে না। ও বাবা দেখি ও ব্যালেন্স কি, মানে এক হাত দিয়ে ধরে রেখেছে আর এক হাত দিয়ে স্টিয়ারিং ঘোরাচ্ছে বসে পড়েই। আমি মানে কি ভাবছি, আমি আমি ভাবছি মানে চোখের সামনে একটা ছোট্ট বাচ্চাকে তো দেখেছি, দিদির মেয়েকে দেখেছি বড় হতে, তাও সব সময় দেখো চব্বিশ ঘন্টা একটা বাচ্চাকে বড় হতে দেখা তো আর হয় না নিজের বাচ্চাটিকে ছাড়া। তো ওকে দেখছি যেন মনে হচ্ছে আর কি যে চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে ওর জিনিস সব কিছু। তো যাই হোক, ও আস্তে আস্তে এইভাবে বড় হোক, তোমরা ভালোবাসা দিও, মানুষের মতো মানুষ যেন হয়। তারপরে আমরা আবার আইসক্রিম খাচ্ছি, আর আইসক্রিম মানে খাচ্ছিলাম, আইসক্রিম খাওয়ার সময় ওর অবস্থা দেখো, এখন ও আইসক্রিম চিনে গেছে। আর গিয়ে দেখায় ওই আইসক্রিমের যখন বক্সটার মধ্যে না কর্নেটোকে গিয়ে হাত দেখায়। তো তারপরে বাবা টাবা সবাইকে নিয়ে আমরা কী করলাম, হোটেলে গেলাম। হোটেলে গিয়ে ছেড়ে দিয়ে এলাম বাবাকে, কারণ যাতে রেস্ট নিতে পারে, আবারও পরের দিনে জার্নি আছে। তারপরে আবার মন মানলো না, রেখে দিয়ে ওদের সবাইকে আমরা দুজনে একটু বেরিয়ে এলাম। দুজনে বেরিয়ে এসে আবার একটু মাছ ভাজা, একটু ক্যান্ডি, আমার একটু ছোটো বাচ্চা হয়ে গেছিলাম যে ক্যান্ডি নিলাম, একটু সময় কাটালাম। তারপরে আবার চলে এলাম। রাত্রেটা ডিনার আমরা রুমে রুমেই আনিয়ে নিয়েছিলাম, খুব সুন্দর খেয়েছি। খাওয়ার পর পরের দিন সকালবেলায়।
সকালবেলায় আমরা দুজনে আবার স্নান করতে গেলাম আলাদা করে, আর ফোন টোন কিচ্ছু নিয়ে যাইনি, দারুণ মজা করেছি। আর দুজনে ফটো তুলেছি, সেটা হচ্ছে ওই ফটোগ্রাফারগুলোর কাছে। তো তারপরে আমরা বেরিয়ে চলে আসবো, তার জন্য ওখানেই খাবার খেয়ে নিয়েছি। আর ওটা আর রুমে আনাইনি, একদম রেস্টুরেন্টে, মানে ওই যে হোটেলে ছিলাম সেখানে গিয়েই খেলাম। তো বেশ ভালো লাগলো সবাই একসাথে বসে খেতে, ওই জন্য আমরা ওখানে গিয়েই সেই সময়টা মানে যেহেতু শেষ ওটা খেয়ে আমরা চলে আসবো বাড়ির জন্য, তো ওখানে গিয়ে খেলাম। খেয়ে টেয়ে দিয়ে আবার আইসক্রিম, আইসক্রিমটা প্রচুর খাওয়া হয়ে গেছে ওই দিন, ওই সময়টা দুদিনে। তো তারপরে আবার ছেলে একটু খেলো, আর তারপরে আমরা বাস ধরে চলে এলাম। দেখেছো ছেলের বাসে কত মজা, ওর গাড়ি পেলে মানে বিভিন্ন ধরনের গাড়িতে চড়তেও খুব ভালো লাগে, মানে দেখেছি আর কি। তারপরে সন্ধ্যের সময় এসে বাসটা একটা জায়গায় হোল্ড করলো, সেটা হচ্ছে বারমুন্ডা। হ্যাঁ, আমি ঠিক নাম বলছি কিনা আমি জানি না, আমার শুনে নামটা হাসি পেয়েছিল, তাই জন্য আমার মনে আছে। তারপর ওখানে গিয়ে আমরা একটু তেলে ভাজা টেলে ভাজা খেলাম। আর দেখো ছেলে কেমনভাবে আদর খাচ্ছে বাবার কাছ থেকে। তো যাই হোক, তারপরে গিয়ে বাস আবার ছাড়লো, বিভিন্ন জায়গায় হোল্ড করতে করতে এলো। আর যেটা আমাকে অবাক করলো সেটা হচ্ছে ওখানকার বাস স্ট্যান্ডগুলো, মানে বাস স্ট্যান্ড নাকি এয়ারপোর্ট আমি তো বুঝতেই পারছিলাম না, মানে এত দারুণ দারুণ। তারপর ভীষণ ঠান্ডা লাগছিল, আর ওকে ইয়ে পরিয়ে দিয়েছিলাম, মানে টুপি পরিয়ে দিয়েছিলাম, আর আমিও চাদর নিয়ে নিয়েছিলাম কারণ এত ঠান্ডা লাগছে। তারপর বাস নামিয়ে দিল আমাদের বাড়ির কাছে একদম। বাবাকে আস্তে আস্তে নিয়ে এবার এগোই। তোমাদের এই পুরো ট্যুর কেমন লাগলো, আমাদের এই ছোট্ট দুদিনের ট্যুরটি, তাহলে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।